দীর্ঘদিন কাজ করার পরেও কন্টাক্টার পরিবর্তন হতেই কাজ খোয়ালেন শতাধিক শ্রমিক শিল্প শহর হলদিয়ার রিফাইনারি পঞ্চাশতম বর্ষপূর্তি উদযাপন শুরু হয়েছে ধুমধাম সহকারে উনিশশো সাল থেকে প্রায় নব্বই জন শ্রমিক হলদিয়া রিফাইনারি ড্রাম প্ল্যান্টে কাজ করতেন দু হাজার একুশ সালে সেই নব্বই জন শ্রমিক কাজের অনিশ্চয়তার মধ্যে পড়েছেন দল ও এমপি সকলের কাছেই শাসক বিরোধী হয়েছেন সকলে কিন্তু সান্ত্বনা বাক্য ছাড়া তাদের কাছে কিছুই মেলেনি তাহলে কি এই নব্বই জন শ্রমিক সত্যিই কাজ হারালেন এরা আইনের দ্বারস্থ হন নিজাম প্যালেসে শ্রমিক এবং রিফাইনারি কর্তৃপক্ষদের একত্রিতভাবে আলোচনা সভা ও ওই সকল শ্রমিকদের কাজ দেওয়ার কথা ও কর্তৃপক্ষ স্বীকার করেছেন বলে জানা গিয়েছে কিন্তু চলতি সালেও তারা এখনও কাজ পায়নি শাসক দল তৃণমূল এবং ভারতীয় মজদুর সংঘ নেতাদের কাছে পৌঁছে গিয়েছিলেন এই সকল কাজ হারা শ্রমিকেরা আলোচনা করেছেন কিন্তু সেই সান্তনা বাক্য ছাড়া তাদের কাছে কিছুই মেলেনি আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন গৌড় ঘরায় দেখুন বিরো রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ আজকের আমাদের সকল শ্রমিকের বিক্ষোভ আমরা শুরু করছি কারণ তেইশ সাল উনিশশো দু সাল থেকে আমরা বিক্ষোভ এখানে করে চালিয়ে যাচ্ছি কারণ আমরা ভারত বেড়ালে চাকরি করতে পারে উনিশশো সাল থেকে এই আইসি ডামে আমরা চাকরি করে আসি যাচ্ছি হেন যুগে কন্ট্রাক্টার পরিবর্তন হয় শ্রমিক থেকে যায় তাই সেসব পরিবর্তনের পর দু সালে কন্ট্রাক্টর পরিবর্তন হয়ে আইএসসি দায় দায়িত্ব সব কিছু এবং আমরা নিজম প্লাসে জানিয়েছিলাম জানাবর বসে আইএসসিএল এর ও ইডির লোকসভা থাকাকালীন নিজম প্লাস এবার সামনে আলোচনা হয়েছিল ছবার বিষার পর সিদ্ধান্ত হয়েছিল নব্বই জন শ্রমিককে ওরা কাজে যোগদান করিয়ে নেবে এবং তারপর আমরা আইএসএল সামনের সামনে রঞ্জন নন্দী কোম্পানির এয়ার ইঞ্জিনিয়ারের মালিক ওনার ওখানে আইএসএল গেটের সামনে আমরা বহুবার সাংবাদিক সম্মেলন এবং ওনার সামনে আমরা বসে আলোচনা করেছি তারপর ভবানীপুর থানা ইমরান সাহেব বড়বাবু থানার ভবানীপুর বড়বাবু ডেকে আলোচনা ছবার সাতবার করেছিল এবং তৃণমূল চন্দন মান্না দে ওনার নেতৃত্বে বসে আমাদের নব্বই জনকে কাজে যোগদান করিয়েছিল এবং বিক্ষোভ সমাবেশ তারা করেছিল কিন্তু এখনও পর্যন্ত কোনো সার পর কী হলো জানি না কাজের পর বলছে মেশিন খারাপ বলে ভিতরে ভিতরে আমরা জানতে পারলাম যে রঞ্জন নন্দী বাদ থাকতে লোক নিয়ে কোম্পানি এবং আমাদের হেড যারা মাথা আছে তাদের সঙ্গে যোগাযোগ করে সব পুরাতন লোককে বাদ দিয়ে নতুন লোকলা কাজ শুরু করেছে বারবার আমরা বাধা দিচ্ছি কিন্তু যখন বলছে হ্যাঁ মীমাংসা করব থানায় এবং চন্দন মানাদের পার্টি অফিস এবং ডিএলসি নিজম প্লেস সব জায়গায় আমাদের কাগজপত্র থেকেও আজকের অন্য হারা খেতে পাচ্ছি না ছেলে মেয়ে অন্য অন্য করে আমরা কষ্টে দিন কাটাচ্ছি ছেলেমেয়ের পড়াশোনা করাতে না এবং যে নিজম প্লেস আমাদের পয়সা দিতে বলেছিল উনি কি করলেন আমাদের নেতৃত্ব সহযোগিতা স্টে করে দিয়েছিল কিন্তু সেটা আমাদের স্টে আছে আমরা পয়সা নাই পাই আমাদের জাজ যে সেন্ট্রাল জাজ বলেছিল যে তোমার কাজ তুমি কাজ চালিয়ে যাও এবং কাজে গিয়ে আপনারা যোগদান করুন নব্বই লোক কারণ আমরা এখানে শ্রমিক আমরা জানি ঠিক আছে স্টে কাটিয়ে আনবে কাটিয়ে এলে সেই দিন থাকতে আমরা সেই তেইশ সাল থেকে এখনও পর্যন্ত আইসির গার্ড অপরোধ করি মাঝে মধ্যে আমরা প্রতিদিন গেটের সামনে আছি এবং আমি নেতৃত্বের কাছে বহু গিয়েছিলাম এবং আমাদের যে চন্দন মানা কেন থানায় চিরিন থানায় বসার ব্যবস্থা হয়েছিল পার্টি বসে বহুবার ছ সাতবার বসা হয়েছিল মীমাংসা হয়েছে আমার কাগজপত্র সব আছে কেউ দেখতে তাহলে নেতাদের দেখিয়েছি লাস্টে আমরা কাকে জানিয়েছিলাম না দীপেন্দু অধিকারী যিনি প্রাক্তন প্রেসিডেন্ট প্রাক্তন সাংসদ ছিলেন উনার কাছে দিয়েছি বর্তমান যিনি শুভেন্দু অধিকারী আমার সঙ্গে আট সাল থেকে এই কোম্পানিতে ভারত বলে উনি প্রেসিডেন্ট ছিলেন এখানে মুকুল্লাও নেতৃত্ব ছিলেন শিউলি সাহায্য মন্ত্রী উনিও ছিলেন কোনো দিন কাজের সমস্যার সমাধান হয়নি কিন্তু পৌরসভা যখনই দু হাজার চোদ্দো সালে দেবপ্রসাদ মন্ডল মহাশয় যখন পৌরসভা যোগ দেন তখন উনি কিছু আছে আমাদের মেরে তাড়িয়ে দেয় এইভাবে জোর করে ক্ষমতার বলে শ্রমিক নিয়ে ওরা ঢুকে দেয় অস্থায়ীভাবে কাজ করে আমরা নির্বাহ বহুবার ঘেরেছি আন্দোলন করেছি তারপর বাইশ সাল থেকে এখনো পর্যন্ত আমরা কাজে যোগ করি বন্ধ করে দেয় তাই আমরা আমাদের অভিজিৎ বাবু সাংসদকে গিয়েছি শুভেন্দুকে চিঠি দিয়েছি উনি প্রেসিডেন্ট ছিলেন উনি দায়বদ্ধ বলছে বিহিংসা করে দেবো অভিজিৎ বাবু বলছে ফাইনাল করে দেবো গিয়েছি প্রকৃত জিনিস যে জানি আমাদের সমল ভাইটি সমল মাইজি প্রত্যক্ষ জিনিস থেকে তিনি কিছু করতে যাচ্ছেন না এবং আমরা এখানে যে গ্রামে আমাদের বিধায়ক বিধায়িকা তাপসিম মণ্ডল ওনার কাছে গিয়েছি উনি গুরুত্ব দিচ্ছেন না কিন্তু ভোটারটাকে বলেছিল যে আমরা নিশ্চয় আমার শ্রমিকের পাশে থাকবো কোথায় গেল গেলে সম্মান পাই না কিন্তু শ্যামল আলোক বলছে হ্যাঁ আমরা থাকবো আজকের আমাদের আমরা বাধ্যগত শ্রমিক নিয়ে এসে কিছু শ্রমিক অন্য হয় আসতে পারছে না হেঁটে হেঁটে কী করে আসবে তাই আমরা কিছু সংখ্যক লোকের নিয়ে আমরা সাংবাদিক সম্মেলন করতে পারছি শেষে আমাদের যখন রঞ্জন নন্দী এবং আমাদের অরুণ সাহা দুইজন থাকে রঞ্জন নন্দী এয়ার ইঞ্জিনিয়ারের মালিক এবং আমাদের চন্দন চক্রবর্তী মহাশয় প্রহলদাদ ম্যানেজার প্রহলদাদ প্রামাণিক থেকে আমাদের বিএমএস অফিস প্রদীপ বাবুর বিজলির বিএমএসের সহযোগিতা নব্বই লোকের কাজ ফিরে পাওয়ার কথা ছিল প্রথম স্টার্টিং কুড়ি কুড়ি লাগব তারপর আর অবশিষ্ট আমরা পনেরো দিনের মধ্যে সমস্ত ওয়ার্কে লাগিয়ে দেব বেতন কাঠামো হয়েছিল আঠেরো হাজার প্লাস কুড়ি হাজার আঠেরো হাজার পনেরো হাজার হেল্পার এবং পুরো বেতন না দিয়ে আঠেরো হাজার অপরটা থাকবে তাও মেনে নিয়েছিলাম ঠিক আমরা কাজের বর যখন যাই তখন আমাদের প্রদীপ বাবু আর কোনো কিছু বলছে না আমরা শ্রমিকদের নিয়ে বিএমএসের সঙ্গে চন্দন প্রামাণিক সঙ্গে থাকে মাঝি মাজি বিএমএসএর আরও অন্যান্য অনেক নেতৃবৃন্দ থেকে আমাদের এই সিদ্ধান্ত বহুবার ঘেরেছি বসা হয় আর ধরা দিচ্ছে না সেখানে আমাদের এখানে অভিজিৎ ওর কাছে গিয়েছিলাম উনি বলছিল যে আপনি হচ্ছে ওখানে প্রোডাকশনটা বন্ধ রাখুন আমি দেখছি বসার জন্য ব্যবস্থা করব। কিন্তু উনি যে গতবারে এই যে গত কয়েকদিন আগে এসেছে আমি জানি না যে শ্রমিক আমাদের বিএমএস অফিসে ছিল টাউনশিপ কিন্তু আমি জানি না পরে জানতে পারলাম ওই দিন আমি কলকাতা গিয়েছিলাম ওনাকে আমি জানাইতাম কিন্তু আমি জানতে পারিনি উনি যেটা বলেছে এখানে শ্রমিকের পক্ষে থাকবে বিএমএস আমরা তো বিএমএস করি अरू साङ्गठन चाहिँ जुत्त तर समी किन बाहिर आउँदै अनुरोध गर्व जे तपासी मण्डल आर सांसद अभिजे गण्डक पेपर पत्रिका पेछु उहाँ मिटिङ हामी करी শুভেন্দু অধিকারী যদি মহৎ হয় হলদার সম্বন্ধে পনেরো দিন ধরে সারা হলদা পরিবর্তন হয়ে যাবে এবং অভিজিৎ বাবুর নেতৃত্ব দিয়ে কমিটি করে আমাদের বিধায়ক তাপসী মণ্ডল সমল আদ সমল মাইতি আর অন্যান্য নেতৃবৃন্দ কমিটি করে যদি আমাদের শ্রমিকের দিকে দেখে আমরা শ্রমিকরা কাজ ফিরে পাবো পয়সা ফিরে পাবো আমরা এইটুকু অনুরোধ করব আমাদের বিরোধী দলের শুভেন্দু অধিকারের কাছে আপনি তো জানেন যে উনিশশো উনয় সালে আমাদেরকে এই পার্টি আপনার সঙ্গে থেকে আমার হাত পা পাতল দুটি ভেগে মাথা পাঠিয়ে আপনি সব জানেন এবং ঘটনা জানেন অভিজিৎ ঘটনা জানেন কেন ওনার একটা ওড়ার আছে আরও ছটা ওড়ার আছে তারপর উনির কাছে বারবার যাওয়ার চেষ্টা করছি এখনো হয়নি তবে আমরা এই সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিচ্ছি অনুরোধ করছি আমরা নব্বইটা ছেলে যে বেকার আছি আরও লোডিংয়ের পণ্য লোক আছে যাতে তারা পুরাতন শ্রমিক হিসেবে কাজটা ফিরে পায় এবং নিবম নিবন্ধ অর্ডার আছে সেটাও যাতে পায় আমরা আইএসসিকে অনুরোধ করব এইদিকে যে আপনার তো লোক ছিল সেই লোক থাকাকালীন যে মীমাংসা ছিল আমরা কোথায় না আমরা নিজাম প্লাসে আপনি ছিলেন সেটাও আপনাকে আমি পাঠিয়ে দিয়েছি এবং কোম্পানির সাইপত্র আরও অন্যান্য কাগজপত্র সব পাঠিয়ে দিয়েছি আমি অনুরোধ করছি যে আপনি ইডি সাহেবকে আসছি ইডিকে বলছি আমরা শ্রমিকগুলো যাতে পুরাতন শ্রমিক কাজে যোগদান করতে পারি বা আমরা অন্যের ব্যবস্থা করতে পারি ভালোভাবে থাকতে পারি আপনাকে অনুরোধ করছি যাতে কাজে লাগাবার জন্য তারপরে কাজ বন্ধ জানি না কিভাবে কাজ বন্ধ করে দিলে আমরা যাতে বলে আজ মেশিন খারাপ બોલે કાજે ઢુક દિલ્ ઉ શ્રમિકાર પક્ષે થક એસ કરીને લઈને અનુરોધ કર যে তাপসী মন্ডল আর সাংসদ অভিজিৎ বাবু না গন্ডগোল যেটা আমরা পেপার পত্রিকা পেয়েছি ওগা মিটিং মিটি নিয়ে আমি মনে করি শুভেন্দু অধিকারী যদি পনেরো দিন ধরে সারা হলদা পরিবর্তন হয়ে যাবে এবং অভিজিৎ নেতৃত্ব দিয়ে কমিটি করে আমাদের বিধায়ক তাপসী মন্ডল সমল আদ সমল মাইতি আর অন্যান্য নেতৃব কমিটি করে যদি আমাদের শ্রমিকের দিকে দেখে আমরা শ্রমিকরা কাজ ফিরে পাবো পয়সা ফিরে পাবো আমরা এইটুকু অনুরোধ করবো আমাদের কাছে আপনি তো জানেন যে উনিশশো সালে আমার জায়গায় রানী পার্টি আপনার সঙ্গে থেকে আমার হাত পা পাথর দূরি ভেঙে মাথা পাঠিয়ে আপনি তো সব জানেন এবং ঘটনা জানেন অভিজিৎ ঘটনা জানেন কেন উনার একা ওড়ার আছে আরও ছটা ওড়ার আছে তারপর উনির কাছে বারবার যাওয়ার চেষ্টা করছি এখনও হয়নি তবে আমরা এই সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিচ্ছি অনুরোধ করছি আমরা নব্বইটা ছেলে যে বেকার আছি আরও লোডিংয়ের পণ্য লোক আছে যাতে তারা পুরাতন শ্রমিক হিসেবে কাজটা ফিরে পায় এবং নিবাসে অর্ডার আছে সেটাও যাতে পায় আমরা এসিকে অনুরোধ করবো এই যে আপনার লোক ছিল সেই লোক থাকাকালীন যে বিমানসাহ ছিল আমরা কোথায় না আমরা নিজ প্লাসে আপনি ছিলেন সেটাও আপনাকে আমি পাঠিয়ে দিয়েছি এবং কোম্পানির সাহিপত্র আরও অন্যান্য কাগজপত্র সব পাঠিয়ে দিচ্ছি আমি অনুরোধ করছি যে আপনি ইডি সাহেবকে আসছি ইডিকে বলছি আমরা শ্রমিকগুলো যাতে পুরাতন শ্রমিক কাজে যোগদান করতে পারি বা আমরা অন্যের ব্যবস্থা করতে পারি ভালোভাবে থাকতে পারি আপনাকে অনুরোধ করছি যাতে কাজে লাগাবার জন্য তারপরে কাজ বন্ধ জানি না কিভাবে কাজ বন্ধ করে আমরা কে বলে আজ মেশিন খারাপ বলে আমরা যখন যে কাজে ঢুকতে দিল না আমরা এক মাস কাজ করেছিলাম তাহলে এক মাস পরে কাজ বন্ধ হয়ে গেল বন্ধ জানি আমাদের লাগাবে না কী যুক্তি আমি কী করে জানবো আমরা শ্রমিক আমরা নেতৃত্বের কাছে গিয়েছি এবং আর যে তৃণমূলের জাতীয় ধরুন আপনি সুদীপ অগস্তি এবং আমাদের কবিরুল ইসলাম এবং সিদ্ধার্থ শুকুল এবং জগন্নাথ মান্না জয়দেব জয়দেব পাল এরা ছিল এখন বন্ধু আমাদের সঙ্গে আছে তারা বলছে এখন কেন সমাধান হয় না আমরা তো সরে তোমার সঙ্গে আছি আমি গেছি ও সুদর্শন মান্নার কাছে উনি আমার সঙ্গে থাকেন এবং দাস ওরা সবাই বলছে কেন হচ্ছে না কারণ ওরা হচ্ছে না আমরা বুঝতে পারছি না আমরা সেটা আমরা বললাম মেশিন খারাপ বলে বাদ দিয়ে লোকগুলা প্রোডাকশন শুরু করছে তারপরে হ্যাঁ আমরা অবরোধ করে আইএসসির গেট ঘেটছি এখানে ঘেটতিছি আমরা শ্রমিকরা ইন্ডাস্ট্রি ওই যে আমরা এখন বর্তমান যেটা এয়ার ইঞ্জিনিয়ারিং কারখানা ডিগাসিপুর এবং পেয়ারসন পেয়ারসন কোম্পানি ডিঘাসিপুর আর এয়ার ইঞ্জিনিয়ারিংয়ের এর প্রোডাকশান হচ্ছে কাস্টখালী তারা হেড অফিস হচ্ছে আইএসসির গেটের সামনে সেখানে তারপর কিন্তু হয়তো আবার বসা হলো হ্যাঁ লোক নিয়ে নেবো বলে আমাদের লাগাচ্ছে না এ এব কথামো আমরা করে দেবো এ পর্যন্ত তিন মাস চার মাস শ্রমিকদের ওনারা ভালোবাসবেন না ওনারা যে কোম্পানির মালিক তানকে কিন্তু ভালোবাসার জন্য আমাদের এই দুর্নীতি কেন ভালোবাসছে কেন ভালোবাসছে আমি সেটা কী করে বলবো পয়সা টাকার খেলা টাকার খেয়াল শ্রমিকরা কাঁদুক আর যারা মন্ত্রী মহল যারা আমাদের সভাপতি হয়ে আছে যেখানে সুপ্রতা গুড়িয়া তিনি কোম্পানির মিনু বলে একজন গোডাউনের মালিক কেন বন্ধু হয় কি করব ফোন করলে যে এক মাস তুলেননি কারণটা কি পয়সার খেলা কোম্পানির থেকে যোগাযোগ আছে কি আপনাদের কাজে লাগাচ্ছে না পয়সা খেয়ে কি আপনাদেরকে ভিডিও মানে লাগে হ্যাঁ পয়সা খেয়ে কোম্পানি কাছে পয়সা খেয়ে কি করছেন ওরা পয়সা খেয়ে আমাদের শ্রমিকরা পুরো বসে আছি নতুন লোক নিয়ে তিন লাখ টাকা চার লাখ নিয়ে লাগাচ্ছে এই জন্য শ্রমিকরা আমরা বসে আছি পাচ্ছি না আগামী দিনে আমরা প্রতিদিন কেটে আসবো আমরা অবরোধ করব যে প্রোডাকশন আগে আমরা অবরোধ করব নাইলে আমরা শ্রমিকরা ভাবনা করছি পুরো আইএসসি গেট আমরা জাম করে দেবো তাই মৃত্যু হয় এবার বেঁচে থাকাতে মৃত্যুটা অনেক ভালো কিন্তু কেন এই ধরনের কিন্তু কেন আমরা ওই যে বললাম টাকা পয়সার খেলা নেতৃত্বের সঙ্গে কোম্পানির মালিকের যোগাযোগ ধরে কি করব আমরা আমরা তো একটা শ্রমিক আমরা যে কোনো ডাল ধরতে চাই তো সেই ডালটা ঠিক মতো হচ্ছে না তাই বলবো আমরা এখন দলের সঙ্গে আমি বিএমএস না এর আগে যখন বিএমএস সতেরো সাল থেকে থাকে ওরা আমাদের সঙ্গে এখনো আছে কিন্তু সভাপতি আছেন হ্যাঁ করে দেবো করে দেবো বলছে কিছু করছে না কেন করছে না কেন করছে না বলবো কিরো করে দেবো করে দেবো যা কালের আমি যখন বিএমএস এর জেলা সভাপতিকে ফোন করলাম বলছে গৌতা তোমার মতো করো আমি মেডিকেলেছি কাল থাকতে আমরা লোক দিয়ে হয়তো দরকার হয় গেট বন্ধ করে দেবো আর তারা তো আছে আমাদের সঙ্গে আমরা তো ওদের সংখ্যাটা কম আমরা তো ওয়ার্কার আছি আর বিএমএস এর লোক তো আমাদের সঙ্গে আছে দেবাশিষ মাঝি বললাম চন্দনবাবু সব কাগজপত্র যিনি জেলা আছেন চন্দন প্রামাণিক উনি আছেন সত্য সত্যগুড়িয়া ছিলেন তারও কাগজ এখন যোগাযোগ আছে বলছে দেখছি দেখছি এই আমরা দেখে দেখে কি কি না খেয়ে মারা যাবো তাছি আমরা ভাবছি এটা কিছু লোক আমরা ভিক্ষার থালালি আমরা সামনে গেট গাড়ি আইলে ঘের বন্ধ করবো আমার নাম গৌরহরি ঘোর কতজন আছেন আমরা নব্বই জন আছি কোন কোম্পানিতে ছিল আমরা আগে ভিটিভি থাকতে এখন যে বর্তমান আছে এয়ার ইঞ্জিনিয়ারিং কোম্পানি দিঘাসিপুর হ্যাঁ দিঘাসিপুর এয়ার ইঞ্জিনিয়ারিং হচ্ছে কাষ্টখালী আর পিয়ারসন কোম্পানির মালিক হচ্ছে অরুণ সাহা ডিগাসিপুর সতেরো নম্বর ওড়ার ওইখানে হচ্ছে